সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা পশুহাটে। দর্শক, আমার সামনে আপনারা বেশ চমৎকার চমৎকার সুন্দর সুন্দর কিন্তু গাভীগুলো দেখতে পাচ্ছেন। এই যে কাস্টমাররা খুব সুন্দরভাবে কিন্তু এই যে নেড়ে চেড়ে কিন্তু দেখতে পাচ্ছেন, তারা ক্রয় করার জন্য কিন্তু দেখছেন। তো দর্শক, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। এখানে বর্তমানে প্রচুর গরুই রয়েছে, তো কিছু গরু আপনাদের দেখানোর চেষ্টা করবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন দর্শক। আর এখানে আমাদের নিয়মিত একজন ব্যাপারী আমাদের সজীব ভাই, তিনি কিন্তু প্রত্যেক সপ্তাহে কিন্তু ভিডিও করে থাকেন, এই একই জায়গায় ভিডিও করেন। তো ভাইয়ার সঙ্গে আগে আমরা কথা বলে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো ভাইয়া?
ভাইয়া কেমন? জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাইয়া, তোমার দোয়াই।
আচ্ছা, কালেকশন কয়টা করছেন ভাইয়া?
কালেকশন তো আছে ভাই মেলায়, পনেরোটার মতন আছে।
আচ্ছা, দেখাবো কয়টা দর্শকদের?
দেখাবো পাঁচটা ভাই।
পাঁচ পিস দেখাবো।
জি,
আচ্ছা, আর প্রত্যেক দিনের মতো তো দাম কম থাকবে ভাই?
ওটা নেটে বলে দেওয়া থাকবে ভাই, সব দরদাম ওটা নেটে বলে দেওয়া থাকবে, দর্শক ভাইরা দেখে শুনে নিতে পারবে, ভিডিও দেখে নিতে হবে।
আচ্ছা, তো আসো ভিডিও দেখে নিতে পারবে। আচ্ছা, কোনো ভাই যদি সরাসরি খামার থেকে নিতে চায় সেক্ষেত্রে ভাই
খামার তিনে নিতে চাইলে আমার কাছে এসে থাকবে, থাকার সুবিধা আছে।
থেকে
আমার কন্ট্যাক্টের নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করে আসতে পারবে, যাচাই বাছাই করে নিতে পারবে।
দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা সজীব ভাই, আমরা আর দেরি করবো না, গরুগুলো দেখাই চলুন। মাশাআল্লাহ সজীব ভাই, সিরিয়াল নাম্বার একে একটা গাভী আনছেন, বেশ চমৎকার এবং সৌন্দর্য সম্পূর্ণ গরু ভাইয়া।
জি জি জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
কি জাতের গরু এটা ভাই? হলিস্টিয়ান ফ্রিজিয়ান না?
জি,
আচ্ছা ভাইয়া, দাঁত বয়সে কেমন আছে গরুটা?
দাঁত হচ্ছে দুই দাঁত ভাইয়া, দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, এই বাচ্চা কই? বাচ্চা দেখতে পাচ্ছে না।
বাচ্চা এটা বাচ্চা ছাড়া, গৃহস্থ বাড়ির থেকে আমরা বাচ্চা ছাড়া তাহলে
আচ্ছা, বাচ্চা কি ভাই, বাচ্চা কি মরে গেছে নাকি বাচ্চা বিক্রি করে দিছে?
না না, বাচ্চা আলাদা বিক্রি করে দেওয়া হয় ভাই।
ও আচ্ছা, আলাদা বিক্রি করে দিছে।
জি,
আচ্ছা, এই যে তলাবাট তো ভাইয়া বেশ চমৎকার।
এই যে তলা বা দর্শক ভাইদেরকে দেখায় দেন কি সুন্দর তলা, ঠিক আছে।
এই যে দর্শক
দুধের ভ্যান করে রাখি তাও দেখায় দেন দর্শক ভাইদের।
মাশাআল্লাহ বেশ চমৎকার রয়েছে।
জি,
এবং পিছন থেকে একটু দেখাই দর্শকদের
পিছন থেকে দর্শক ভাইদের দেখান এই যে জায়গা কতখানি,
জায়গা দেখেন দর্শক মাশাআল্লাহ, এই যে সাবার টাবার দেখবেন একদম ঠিকঠাক রয়েছে, বেশ চমৎকার।
ঠিক আছে।
মাজার শেপটাও বেশ চমৎকার।
জি
ভাইয়া এবার আসি দামের দিকে, কেমন দাম রাখবেন?
জি, এটা দরদাম করা যাবে না। দর্শক ভাইরা কম রেটের যে গরু খুঁজে, এর দাম হচ্ছে পঁচানব্বই হাজার টাকা একদম,
জি একদম। আচ্ছা, এটাতে দরদাম করা যাবে না।
কোনো দরদাম হবে না।
আচ্ছা আচ্ছা, সিরিয়াল নাম্বার এক, দুধের গ্যারান্টি কত লিটার?
জি, দুধের আট লিটার গ্যারান্টি থাকবে দর্শক ভাইদেরকে, না হলে রিটার্ন ব্যাক দিবে, গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো।
আচ্ছা, নাহলে ব্যাগ। আচ্ছা, গাড়ি ভাড়া আপনি দিয়ে দেবেন, রিটার্ন আবার ব্যাগ দিয়ে নিয়ে নেবেন।
জি, রিটার্ন ব্যাক নিয়ে নিব কম হলে।
আচ্ছা, পরবর্তীতে ভাই যে গরুটা রাখছি এটা কি জাতের গরু ভাই?
এটা ভাই দেখাবো না দর্শক ভাইদেরকে, গত মঙ্গলবারে এটা আমার কাছ থেকে ঘুরে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে এটা আপনারই গরু না?
জি, আমারই গরু
গত হাটে এটা তুলছিলেন, এটা বিক্রি হয়নি এখনো, এই কারণে এটা দেখাবো না আজকে।
তুলেছিলাম, না বিক্রি হয় নাই, ওটা দেখাবো না।
চলুন তাহলে নতুন গরু দেখাই আমরা।
আচ্ছা, তো নতুন কোনটা, এটা বাদ দেন, এটা দেখাই, এটা না এটা দেখাবো ভাই।
জি, এইটা দেখাবো ভাই, দর্শক ভাইদেরকে ভালো ভালো জিনিস দেখাবো।
আচ্ছা তো আচ্ছা, যেগুলো মানে অরিজিনাল ভালো হবে সেগুলো দেখাবে।
জি জি,
আচ্ছা, সিরিয়াল নাম্বার দুয়ে যে গরুটা আনছেন এটা কি জাতের?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, দাঁত হচ্ছে দুই দাঁত।
দাঁত বয়সে কয় দাঁত? দুই দাঁত।
জি, একবারে সুস্থ সবল আছে।
সম্পূর্ণ সুস্থ সবল না? আচ্ছা, তলাবারটা একটু দেখাই ভাই।
তলাবাদ দর্শক ভাইদেরকে দেখায় দেন, এই যে, ঠিক আছে, একবারে কুম্বল, ঠিক আছে।
মাশাআল্লাহ, এত জায়গা ভাই, মাশাআল্লাহ। দুধের পরিমাণ কেমন আছে ভাইয়া?
দুধের পরিমাণ আছে দশ লিটার ভাই, বেশি বলবো না দর্শক ভাইদেরকে,
আচ্ছা, গ্যারান্টি থাকবে তো এটা?
গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা ভাই, দামে কেমন রাখা যায় একটু বলেন,
দাম হচ্ছে এক লক্ষ চল্লিশ, হালকা সীমিত কিছু কথা বলতে হবে।
কথা বলা যাবে ভাই? আচ্ছা, পরবর্তীতে আরো একটা গরু আনছেন, বেশ চমৎকার। এটা একটু সাইড করে দেন ওইদিকে।
জি
দর্শক দেখতে পাচ্ছেন বিগ বডির একটা গাভী।
জি, এটা দুই দাঁত ভাই।
দাঁত বয়সে কয় দাঁত? দুই দাঁত, সুস্থ সবল।
জি, একবারে সুস্থ সবল আছে, না হলে দর্শক ভাইদেরকে লিয়া লাগবে না।
আচ্ছা, নেওয়া লাগবে না। ওলান পালান তো বেশ চমৎকার
একবারে ওলান পালান দেখায় দেন দর্শক ভাইদেরকে, ঠিক আছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা এই যে তলাবাটের কি অবস্থা, বেশ চমৎকার উলান পালান
এই যে পিছন থেকেও দেখায় দেন। জি, এই যে ভালো করে দেখায় দেন, এই দেখেন একবারে টিস্যু।
মাশাআল্লাহ। কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন,
দাম হচ্ছে এক লক্ষ ষাট, হালকা সীমিত কিছু কথা বলতে হবে।
কথা বলা যাবে? আচ্ছা, যে ভাইয়া পরবর্তীতে আরো একটা গাভী আনছেন, কি জাতের গাভী এটা ভাইয়া?
জি, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি, এটা চার দাঁত ভাই।
দাঁত বয়সে কয় দাঁত ভাইয়া? চার দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল।
জি, একবারে সুস্থ সবল আছে, না হলে দর্শক ভাইদেরকে লিয়া লাগবে না, ঠিক আছে।
আচ্ছা, এই যে দুধের ভ্যান ভ্যানগুলো দেখতে পাচ্ছি
এই যে ভ্যান কটা দেখায় দেন দর্শক ভাইদেরকে,
মাশাআল্লাহ, এবং তলাবারটা লক্ষ্য করবেন আপনারা, বেশ চমৎকার রয়েছে দেখার মতো।
চারটি বার দেখেন, চার জায়গা আছে।
ভাইয়া যে উপরে তো দুটা বার দেখা যায়, ওটা সমস্যা হবে না তো?
ওটা এমনি ভাইয়া, কোনো সমস্যা নাই, সমস্যা থাকলে দর্শক ভাইদেরকে লিয়া লাগবে না।
আচ্ছা, একটু টান দিয়ে দেখেন তো তলাটা একটু।
এই যে,
এই যে দর্শক দেখেন জায়গাটা
ঠিক আছে, একবারে পাতলা।
মাশাআল্লাহ, বেশ চমৎকার রয়েছে ভাই। দুধের গ্যারান্টি কতটুকু দেবে,
দুধের গ্যারান্টি থাকবে নয় লিটার ভাই।
দামে কেমন রাখা যায়?
দাম হচ্ছে পঁচানব্বই, এটাও
আচ্ছা, পঁচানব্বই, এটা কি ফিক্সড?
এটা ফিক্স, কথা বলা যাবে না।
আচ্ছা, আর কথা বলা যাবে না। আচ্ছা, যেহেতু পাঁচটা গাভি দেখাবো, চলুন শেষ গাভিটা দেখাই। এই যে শেষে একটা গাভি আনছেন, এই গাভিটাও বেশ চমৎকার ভাইয়া, কালার প্রিন্টও তো বেশ চমৎকার, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
জি জি,
দাঁত বয়সে কেমন আছে?
দাঁত হচ্ছে দুই দাঁত।
দুই দাঁত।
জি,
মাজার শেপটা তো বেশ চমৎকার,
একবারে চমৎকার। দেখেন দর্শক ভাইদেরকে ভালো দেখেন, এটা পনেরো লিটার থাকবে গ্যারান্টি দুই বেলাতে।
এবং এই যে তলাবারটা দেখেন। দুধের গ্যারান্টি কতটুকু দিবেন বলেন? দুই বেলাতে। আচ্ছা মাশাআল্লাহ, খুবই চমৎকার রয়েছে। আর দামে কেমন রাখবেন সেটা বলেন ভাই।
দাম হচ্ছে এক লাখ পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্নতে পনেরো লিটার দুধের গাভী,
জি, পনেরো লিটার দুধের গাভী।
খুবই কালার প্রিন্ট সুন্দর রয়েছে, দুই দাঁতের গাভী। আজকে যে গাভীগুলো রয়েছে সবই দুই দাঁতের গাভী।
জি, সবই দুই দাঁতের গাভী।
আচ্ছা আচ্ছা, তো
একবারে কম বয়সে, ঠিক আছে, দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে।
গাভী মূলত অনেকগুলো দেখতে পাচ্ছি, কিন্তু দেখাবো মূলত এই পাঁচটাই।
পাঁচটাই দেখাবো।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে একটু নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন ভাই।
আমার নাম হচ্ছে সজীব, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুরহাটের পাশে আমার খামার।
আচ্ছা
আমার খামারে আসলে ওনার গরু সব সময় থাকবে।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখে শুনে নিতে পারবে না ভাই?
দর্শক ভাইরা সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা, আর সজীব ভাই, আর হচ্ছে মোবাইল নাম্বারটা স্ক্রিনের উপর যেটা দেওয়া আছে ওটা তো আপনার নাম্বার,
জি, ওইটা আমার নাম্বার, ওইটা ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে ওইটাতে।
দুইটাই আছে। ওই নাম্বারে যোগাযোগ করলে আপনার সঙ্গে কথা বলতে পারবে।
ওই নাম্বারে যোগাযোগ করলে দর্শক ভাইরা যেখান থেকে আসুক আমি নিজে রিসিভ করে নিব।
আচ্ছা আচ্ছা, তো সজীব ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন হাটের মধ্যে, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।